বন্ধু ট্রাম্পের জন্য কিমের নয়া উপহার, নতুন মিসাইল উন্মোচন উত্তর কোরিয়ার। দীর্ঘদিন ধরে মার্কিন নিষেধাজ্ঞা আর আন্তর্জাতিক চাপের মুখে থেকেও উত্তর কোরিয়া থেমে নেই, বরং রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলে দেশটি ক্রমেই সামরিক শক্তি বৃদ্ধি করছে। অর্থনৈতিক মন্দার ভয়াবহ পরিস্থিতি সত্ত্বেও নতুন সমরাস্ত্র তৈরিতে ব্যস্ত পিয়ংইয়ং। এবার তারা ঘোষণা দিল এক নতুন সাফল্যের, ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য দুটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। গত শনিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানায়, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষায় ড্রোন ও ক্রুজ মিসাইল প্রতিহত করার ক্ষমতা প্রদর্শন করেছে উত্তর কোরিয়া। পরীক্ষার সময় দুটি ড্রোন এবং নিচু দিয়ে উড়ে যাওয়া দুটি ক্রুজ মিসাইল সফলভাবে ধ্বংস করতে সক্ষম হয় নতুন প্রযুক্তি নির্ভর এই অস্ত্র। বিশ্লেষকরা বলছেন, এটি উত্তর কোরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ধরনের অগ্রগতি নির্দেশ করছে। পিয়ংইয়ং দাবি করছে, নতুন ক্ষেপণাস্ত্রে বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা খুব দ্রুত প্রতিক্রিয়া দেখাতে সক্ষম। শুধু তাই নয়, অত্যন্ত নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এটি। মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক স্টেলথ এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ধ্বংস করাই মূলত এই অস্ত্র তৈরির উদ্দেশ্য। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি পুরনো কে এন সিক্স সিস্টেমের চেয়েও বহুগুণ উন্নত। ধারণা করা হচ্ছে, উন্নত রাডার নির্ভর বা দ্বৈত মোডের প্রযুক্তি যুক্ত করা হয়েছে এই ক্ষেপণাস্ত্রে, যার মাধ্যমে একই সঙ্গে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। এই পরীক্ষা এমন সময়ে চালানো হলো যখন উত্তর কোরিয়া ও রাশিয়ার সামরিক সহযোগিতা জোরদার হচ্ছে। ইতিমধ্যেই মস্কো পিয়ংইয়ংকে প্যানসির এস ওয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে। রাজধানীর আশপাশ এবং উত্তর কোরিয়ার নতুন নৌজাহাজগুলোতেও এই প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের খবর পাওয়া গেছে। এর আগে ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা প্রধান কিরিলু বোদানভ জানিয়েছিলেন, উত্তর কোরিয়ার স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কে এন টু এর নকশাগত ত্রুটি সংশোধনে রাশিয়া প্রযুক্তিগত সহায়তা দিয়েছে। শুধু তাই নয়, ইরানের শাহেদ ওয়ান থার্টি সিক্স মডেলের মতো দূরপাল্লার ড্রোন উৎপাদনেও রাশিয়া পিয়ংইয়ংকে সহযোগিতা করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। এমন এক সময় এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা হলো যখন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা kim jong un দলীয় সম্মেলনের প্রস্তুতি নিচ্ছেন। সেই সম্মেলনে সামরিক শক্তি বৃদ্ধির যাবতীয় অগ্রগতি তুলে ধরবেন কিম। দেশটির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষাই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। অন্যদিকে পরিস্থিতির অবনতি ঠেকাতে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র শুরু করেছে যৌথ সামরিক মহড়া। সিউলের সামরিক বাহিনী জানিয়েছে, রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার গভীর সম্পর্ক পারমাণবিক হামলার হুমকি বাড়াচ্ছে। এই প্রেক্ষাপটে প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করতে নিয়মিত মহড়া চালাচ্ছে তারা।
বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়ার নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন কেবল সামরিক সক্ষমতার প্রদর্শন নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনে শক্তি প্রদর্শনেরও একটি কৌশল। বিশেষ করে মার্কিন প্রশাসনের প্রতি এক ধরনের বার্তা পৌঁছে দিতে চায় kim jong un. রাশিয়ার প্রত্যক্ষ সহায়তায় এই প্রকল্প বাস্তবায়ন প্রমাণ করছে যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও উত্তর কোরিয়া নতুন সমরাস্ত্র তৈরিতে পিছিয়ে নেই। ফলে কোরীয় উপদ্বীপে আবারও উত্তেজনা চরমে উঠেছে। একদিকে রাশিয়ার সহায়তায় উত্তর কোরিয়ার সামরিক অগ্রগতি, অন্যদিকে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার যৌথ প্রতিরক্ষা মহড়া। সব মিলিয়ে পরিস্থিতি নতুন এক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে।